বলো কি বলবে?
অনেকদিন পর তোমার বাসরে এলাম, তুমি কিছু খাওয়াবে না?
কি খাওয়াবো তোমাকে?
আচ্ছা একটি কাজ করো, তুমি আমাকে একটি পান খাওয়াতে পারো?
চেষ্টা করে দেখতে পারি, তুমি এখানে একটু দাঁড়াও।
ঠিক আছে। ছয় ছয় মাস পরেতে আইলাম তোমার বাসরে, ছয় ছয় মাস পরেতে আইলাম তোমার বাসরে, চল নসিমন পাশা খেলতে যাই।
চল স্বামী আমরা পাশা খেলিতে, চলেন স্বামী আমরা পাশা খেলতে যাই,
সাজি পানের খিলিতে স্বামী ভুলানো নসিমন রে, সাজি পানের খিলিতে স্বামী ভুলানো নসিমন রে, চল নসিমন পাশা খেলতে যাই। পরাণ ভরে দেখিব তোমায় ভালোবাসিব, হাই পরাণ ভরে দেখিব তোমায় ভালোবাসিব, চল নসিমন পাশা খেলতে যাই।
চলেন স্বামী আমরা পাশা খেলতে যাই।
সাজি পানের খিলিতে স্বামী ভুলানো নসিমন রে, সাজি পানের খিলিতে স্বামী ভুলানো নসিমন রে, চল নসিমন পাশা খেলতে যাই। তোমার মিষ্টি হাসিতে স্বামী ভুলানো নসিমন রে, তোমার মিষ্টি হাসিতে স্বামী ভুলানো নসিমন রে, চল নসিমন পাশা খেলতে যাই। ছয় ছয় মাস পরেতে আইলাম তোমার বাসরে, ছয় ছয় মাস পরেতে আইলাম তোমার বাসরে, চল নসিমন পাশা খেলতে যাই, চল নসিমন পাশা খেলতে যাই, চল নসিমন পাশা খেলতে যাই।
চলেন স্বামী আমরা পাশা খেলতে যাই, চলেন স্বামী আমরা পাশা খেলতে যাই, চলেন স্বামী আমরা পাশা খেলতে যাই।
লাইভ সিরাজী একটি বিনোদনমুখী অনলাইন ইউটিউব চ্যানেল।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।